আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম দুই মাস পরে অফ হেল্পের। আমার নাম মোহাম্মদ আরশিদ রফিক। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি পোস্টার ডিজাইন করবো। টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু সামনে আছে ইউএসএ, সেটারই বাংলাদেশের আজকে কিন্তু দল ঘোষণা হয়ে গেছে। আমরা সেই বাংলাদেশ দলটারই একটা পোস্টার ডিজাইন করে নিব, স্কোয়াড পোস্টার। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা চলে যাবো pixellab অ্যাপে।
I'd show you all around. If there's anything left in this town. If I said the things you want me to, might lead to someone else but you. I'd show you all.